হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে ভালো আছো এবং আমিও ভালো আছি। আজকে তোমাদের জন্য একটা ক্লাস নিয়ে আসলাম কাজ ক্ষমতা শক্তির উপরে। আজকের ক্লাসটা হবে সম্পূর্ণ বেসিক এবং সূত্রের উপরে। আরেকটা ক্লাস হবে, তিনটা ক্লাস নেবো আর কি। আজকেরটা হলো বেসিক আর সূত্রের উপরে, আরেকটা হইব এমসিকিউ, আরেকটা হইব সিকিউ। তোমার তিনটা ক্লাসের মধ্যে পুরো চ্যাপ্টারটা আমি কি কভার করে দেবো। এখন আমরা চ্যাপ্টারটা শুরু করি। এটা হলো এসএসসি এসএসসি চ্যাপ্টার কাজ ক্ষমতা শক্তি। প্রথমে আমরা যদি তাকাই চ্যাপ্টারটার মধ্যে প্রথমেই দেখা যায় কি কাজ। তাহলে কাজ নিয়ে কিছু বলি। কাজের ইংলিশ নাম হইলো কি ওয়ার্ক। সেই ওয়ার্ক থেকে প্রথম অক্ষর কি ডাব্লু। ডাব্লু দ্বারা আমরা কি বুঝি? কাজ বুঝি, ঠিক আছে। ডাব্লু ফর্মুলাটা কি? কাজের formula W equal to F S, F S অথবা ডাব্লিউ ইকুয়াল টু এফ কি আমরা জানি F equal to F equal to কি এম এ। তাহলে আমরা লিখতে পারি F equal to M A S, ঠিক আছে। ডাব্লিউ ইকুয়াল টু এটাও লিখতে পারি, এটাও লিখতে পারি। এখন কাজ কাকে বলে? আমরা যদি ফর্মুলার দিকে তাকাই তাহলে দেখতে পারি কি কাজ কাকে বলে। কোনো বল প্রয়োগের ফলে যদি একটা বস্তুতে আমরা বল প্রয়োগ করি, বল প্রয়োগের ফলে যদি বস্তুটার সরণ, অর্থাৎ বস্তুটা প্রথম ইনিশিয়ালি এই জায়গায় ছিল, তারপরে এই জায়গায় আসছে, বস্তুটা এই জায়গায় ছিল, তারপরে এই জায়গায় এই জায়গায় আসছে, কিসের কিসের জন্য? বলের জন্য। বলের বল প্রয়োগের ফলে যে সরণ ঘটে সেটাই কাজ। যদি এখানে যদি সরণ না ঘটতো, বস্তুটা যদি একই জায়গায় থাকতো, তাহলে কি এটা কাজ কাজ হিসাবে গণ্য হতো না। এটাই কাজের সংজ্ঞা। কাজের সংজ্ঞা কি? বল প্রয়োগের ফলে যদি সরণ ঘটে সেটাই কাজ। এখন মাথাতে একটা প্রশ্ন আসে যে যে দারোয়ান থাকে, বাড়ির দারোয়ান, তারপরে অফিসের দারোয়ান, কিন্তু তারা কাজ করে ঠিক আছে, কিন্তু তাদের কিন্তু সরণ ঘটে না। তারা কিন্তু এক জায়গায় বইয়ায় ডিউটি দেয় সারাদিন, কিন্তু তাদের এটা ফিজিক্সের ভাষায় কাজ হিসাবে গণ্য হবে না। আমরা যদি তাদেরকে গিয়ে বলি যে এটা কাজ না, তারা কিন্তু রাগিয়া যাবে। আচ্ছা ঠিক আছে, ওইদিকে না যাই। মানে ফিজিক্সের ভাষায় যেটা কাজ, আমাদের ভাষায় কিন্তু এটা কাজ না, এটা এটাই মেইন উদ্দেশ্য বোঝানো। কারণ দারোয়ানদের তো আর সরণ ঘটে না, এক জায়গায় বসে থাকে চেয়ারে। এখন কাজের আমরা এমসিকিউ, আমরা যদি বিগত বছর এমসিকিউ ফলো ফলো করি তাহলে দেখবো কি কাজের কি এমসিকিউ গুলা কাজের মাত্রা, একক, এগুলা থেকে এমসিকিউ আসে। এখন কাজের একক কি? বলের একক আমরা জানি কি, বলের একক আমরা জানি কি নিউটন, আর এস মানে কি সরণের একক মিটার, নিউটন মিটার। নিউটন মিটারকে আমরা কি লিখতে পারি? জুল লিখতে পারি। তাহলে কাজের মাত্রা কি হইলো? জুল, জুল অথবা নিউটন মিটার।
একক কি? একক হইল কাজের একক হইল M L square T inverse two, M L square T inverse two. এই দুটোটা মুখস্থ করবা, এগুলা এমসিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, এখন কাজের কিছু বেসিক গেল এবং সূত্র গেল। এখন কি করবো? ক্ষমতা। ক্ষমতা কি? ক্ষমতার ইংলিশ শব্দ হইলো পাওয়ার। পাওয়ারের প্রথম অক্ষর কি? পি, তাই আমরা পি দ্বারা ক্ষমতাকে বুঝি। পাওয়ারের ফর্মুলাটা কি? P equal to W by T, P equal to W by T. অর্থাৎ আমরা যদি ক্ষমতা কাকে বলি তাহলে আমরা সূত্র থেকে পাই কি একক, এটা কি ডাব্লু মানে কি কাজ, আর টি মানে কি কাজ, আর টি মানে সময়, টি মানে সময়। তাহলে একক সময়ে একক সময়ে যতটুকু যতটুকু কাজ করা হয় সেটাই সেটাই ক্ষমতা। ঠিক আছে, বুঝছি তো? ডাব্লু বাই টি মানে একক সময়ে, টি মানে কি একটা একক সময়, একক সময় যতটুকু কাজ করা হয় সেটাই কি ক্ষমতা। এখন কি ক্ষমতার একক, ক্ষমতার একক কি? ক্ষমতার একক, তারপরে কি ক্ষমতার মাত্রা। কাজের কাজের একক কি আমরা জানি, কাজের একক জুল, আর সময়ের একক কি সেকেন্ড। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি কি জুল, জুল পার সেকেন্ড, লিখতে পারি কি জুল পার সেকেন্ড। ঠিক আছে, এখন মাত্রা জুল পার সেকেন্ড, মাত্রা, মাত্রা হইলো ওইটার মতো নেই, কাজের মতোই মাত্রা এম এল স্কোয়ার, কিন্তু এটা ছিল কি টি ইনভার্স টু, এটা দিল কি টি ইনভার্স থ্রি। এটা বাহির করা যায়, কিন্তু ভিডিও বড় হইব দেখে বাহির করি না আর কি, মাত্রাগুলো মাত্রাগুলো কিন্তু বাহির করা যায় সূত্র থেকে। আচ্ছা তাহলে মশাই এটা এগুলো এমসিকিউর গুলো এমসিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ। বিগত বছর এমসিকিউ গুলা দেখলে দেখবা এগুলা অনেকবার আসছে, তার জন্য এগুলা মুখস্থ করা মাস্ট বি। ক্ষমতা গেল। আচ্ছা ক্ষমতার মধ্যে আরেকটা আছে কর্মদক্ষতা। কর্মদক্ষতা মানে আমার, আমি আজকে এক কেজি চাউলের ভাত খেলাম, এখন আমি কাজ করছি কতটুকু, কতটুকু চাইলের কাজ করছি। এক কেজি চাইলের ভাত খেলে কিন্তু এক কেজি চাইলের কাজ করতে পারবো না। এ আমরা ঘুরি, এদের ইয়া ঘর থেকে কর্মক্ষেত্র আসতে আমাদের এখানে কিছু শক্তি ইয়া ব্যয় হয়, তারপরে শরীরের আরো বিভিন্ন ইয়া জৈবিক প্রক্রিয়া আছে, এগুলাতে অনেক শক্তি ব্যয় হয়। তার জন্য আমরা কি এক কেজি চাইলের যদি ভাত খাই, এক কেজি চাইলের কাজ করতে পারবো না, যতটুকু কাজ করতে পারি ওইটাই আমাদের কি কর্মদক্ষতা। আমরা যদি এক কেজি চাইলের ভাত খেয়ে আটশো গ্রামের কাজ করতে পারি, তাহলে আমাদের কর্মদক্ষতা কর্ম কর্মদক্ষতা কি একশো পার্সেন্ট হিসাব করলে আশি পার্সেন্ট এরকম। এই কর্মদক্ষতাকে আমরা কি দ্বারা প্রকাশ করি? ইতা দ্বারা। মানে আমি ইনপুট দিলাম ধরো বিশ, আউটপুট পাইলাম কত আঠারো, এখন আমার কর্মদক্ষতা কত আঠারো, মানে এটাকে পার্সেন্টেজ হিসাব করলে যত পার্সেন্ট আসে এরকম আর কি। মানে কর্মদক্ষতা কখনোই পৃথিবীতে কখনোই বিশে বিশ পাওয়া যায় না, দশে দশ পাওয়া যায় না এরকম। কর্মদক্ষতা কি ইতা দ্বারা প্রকাশ করি, ইতা ইকুয়াল টু কি মোট মোট প্রদত্ত শক্তি, নিচে হলো মোট প্রদত্ত শক্তি, উপরে হলো মোট কার্য মোট কার্যকর শক্তি ইন্টু হান্ড্রেড পার্সেন্ট। এটা হলো কি ইনপুট আর এটা হলো আউটপুট। আমি মানে একটা ক্ষেত্রের ভিতরে যতটুকু ইনপুট দেবো এটা হলো নিচে থাকবো, আর যতটুকু আউটপুট পারবো আউটপুট পাবো এটা কি উপরে থাকবো। যেমন আমি আর আরেকটু আগে বললাম যে এক কেজি চাউলের ভাত খাইছি, এক কেজি চাউলের ভাত নিচে থাকবো, ঠিক আছে। কিন্তু আমি কত গ্রাম কত গ্রাম চাইলের কাজ করছি, আটশো গ্রাম চাইলের কাজ করছি, আটশো গ্রাম। তাহলে কি লেখা যায়, গ্রামে কেজি নিলে zero point eight K G into একশো পার্সেন্ট, বুঝছো এরকম।
আচ্ছা, আমি সিকিউ করামু এই ক্লাসে না, সিকিউর ক্লাস আছে, এই সূত্র দিয়ে অনেক সিকিউ আছে, সিকিউ করামু। আচ্ছা, এখন গেল কি ক্ষমতা, বুঝছো এটা যে যেই যতটুকু শক্তি আমরা দেব ঠিক ততটুকু শক্তির কাজ পাবো না, যতটুকু শক্তির কাজ পাবো সেটা উপরে, আর যতটুকু শক্তি দেবো এটা হলো নিচে, ইন্টু একশো পার্সেন্ট দিয়ে গুণ দিলে আমরা কি দক্ষতা পেলাম। কয় না যে তোমার দক্ষতা এতটুকু, তোমার দক্ষতা অতটুকু, একটা মানুষকে কয় না তোমার দক্ষতা নাই, এটাই দক্ষতা। মানে এটা হলো কি মোটরের ইঞ্জিনের দক্ষতা আর কি। যেমন আমরা একটা মোটরকে যদি আমরা যদি ইয়া কারেন্ট দেই ধরো একশো ওয়াট, কিন্তু এটা একশো ওয়াট কাজ করতে পারবো না, কারণ তার দিয়া যাইতে যাইতে কিছু কারেন্ট খরচ হয়ে যাবো, তারপর আরো কত প্রক্রিয়া আছে ওইগুলাতে খরচ হয়ে যাবো। এটা বেশি হইলে আশি পার্সেন্ট বা পঁচাশি পার্সেন্ট কাজ করতে পারবো, যতটুকু কারেন্ট দেবো অতটুকু কাজ করতে পারবো না, ঠিক ওইটাই, এটাই কর্মদক্ষতা। আচ্ছা, ক্ষমতা গেল, এখন কি আছে শক্তি।
কইছে কইছে কাজের মাত্রা
ক্ষমতার একক কি? ক্ষমতার একক হইলো কি, ক্ষমতার একক ওয়াট, ক্ষমতার একক হইলো ওয়াট। এখন কি শক্তি? শক্তির কোনো কি নাই, মৃত্যু নাই। শক্তি শুধু এক অবস্থান থেকে আরেক অবস্থানে পরিবর্তন হয়, পৃথিবীতে শক্তির কোনো ধ্বংস নাই, ঠিক আছে? শক্তি কি? আমরা যে কাজ করি কি দ্বারা কাজ করি? শক্তি দ্বারা। তাহলে আমরা শক্তির সংজ্ঞা কি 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 বুঝবো? শক্তি কাজ করার কাজ করার সামর্থ্যকে সামর্থ্যকে শক্তি বলে। কাজ করার সামর্থ্যকে শক্তি বলে। শক্তির অনেক প্রকারভেদ আছে, কিন্তু আমরা শুধু দুইটা প্রকার নিয়ে কাজ করবো। একটা হলো কি বিভব শক্তি, গতি শক্তি, ঠিক আছে? বিভব শক্তি, গতি শক্তি। আচ্ছা, আরেকটা কথা তোমাদের বলা হয়নি, যাহাই কাজ তাহাই শক্তি। কিভাবে এটা একটু পরে তোমাকে বলবো। শক্তির কয় প্রকার? দুই প্রকার। বিভব শক্তি, গতিশক্তি, ইপি। ইপি কি? পটেনশিয়াল এনার্জি, মানে কি গতিশক্তি। গতিশক্তি কাকে বলে? গতির জন্য যে শক্তি, মানে আমরা একটা জিনিস স্থির স্থির জিনিসকে গতি করবো, এখন এটার ভিতরে যে শক্তিটা প্রয়োগ করবো এটাই গতিশক্তি, মানে গতির জন্য যে শক্তি সেটাই গতিশক্তি। আর বিভব শক্তি কি? বিভব শক্তি একটা সঞ্চিত শক্তি। যেমন আমরা একটা একটা বস্তু, ঠিক আছে, এদিকে ইনিশিয়ালি নিচে ছিল, এখন এটা আমরা উপরে নিক্ষেপ করবো। এখন উপরে নিক্ষেপ করতে হইলে এখানে গতিশক্তি দিতে হবে, ইপি দিতে হবে, মানে পটেনশিয়াল এনার্জি, ইয়া ইকে দিতে হবে, ইকে সরি।
গতিশক্তি ইকে, কাইনেটিক এনার্জি। এখন এখানে যদি আমরা কাইনেটিক এনার্জি দেই, এখানে কিন্তু এখন বিভব শক্তি নাই, এখানে ইনিশিয়ালি কাইনেটিক এনার্জি, এই কাইনেটিক এনার্জিটা আস্তে আস্তে গিয়ে এদিকে ধরো থামলো। এখন এখানে কিন্তু আবার কি কাইনেটিক এনার্জি মানে কি গতিশক্তি নাই, এখানে আবার বিভব শক্তি। তাই আমরা বলতে পারি কি বিভব শক্তি হইলো একটা সঞ্চিত শক্তি। যখন একটা বল ওপরে একদম সম্পূর্ণ যতটুকু উপরে ওঠার একটা নিক্ষেপ করার পর ততটুকু উপরে উঠছে বলটা, এ ধরো এতটুকু উপরে, এখন নিচে নামবে, এই অবস্থায় এই অবস্থায় কোনো এটার গতিশক্তি থাকবে না, এই অবস্থায় শুধু কি বিভব শক্তি। আমরা এটা তো তোমার উপরে উঠছে, এখন নামবো, মানে নামার আগ মুহূর্তে এটাতে কোনো কি গতিশক্তি থাকবো না, কারণ এটা তো এখন তো এটাতে কোনো গতি নাই, ঠিক আছে। তুমি একটা বল নিক্ষেপ করছো, যতটুকু উঠবে আবার একটা একটা তো নির্দিষ্ট জায়গা পর্যন্ত উঠবে, আর তারপর আবার পড়বে, ঠিক আছে। এই ওঠার সময়, ওঠার পরে এখানে কোনো গতি থাকবে না, তার জন্য এখানে কি পটেনশিয়াল কাইনেটিক এনার্জি থাকবে না, এখানে কি শুধু এখানে শুধু পটেনশিয়াল এনার্জি থাকবে, মানে সঞ্চিত শক্তি। আর এদিকে এদিকে তোমার এই মাঝখানে যদি পয়েন্টে চিন্তা করি, ওঠার সময় এখানে কি গতিশক্তিও থাকবে, আবার কিছু সঞ্চিত ইকেও থাকবে, আবার কি ইপিও থাকবে। আচ্ছা, এগুলা নিয়ে তোমাদের বিস্তারিত সিকিউ ক্লাসে বলবো, ঠিক আছে। সিকিউ ক্লাসে এরকম আসবে যে গতিশক্তি বিভব শক্তির তিন গুণ, গতিশক্তি বিভব শক্তির দ্বিগুণ, এরকম অসংখ্য সিকিউ, এটা একটা টাইপ, কমন টাইপ, ঠিক আছে। ওটা তোমাদের পড়াই দেবো সিকিউ ক্লাসে, বুঝছো তো? গতিশক্তি আর বিভব শক্তি, গতির জন্য যে শক্তি গতিশক্তি, আর বিভব শক্তি হলো গতিশক্তিটাই রূপান্তর হয়ে বিভব শক্তিতে রূপান্তর হয়, যে সঞ্চিত শক্তি, মানে এটা স্থির থাকে বস্তুটা বা উপরে উঠতে থাকে নির্দিষ্ট একটা উচ্চতা, মানে গতিশক্তির ক্ষেত্রে তোমার নির্দিষ্ট একটা উচ্চতা দরকার নাই, কিন্তু বিভব শক্তির ক্ষেত্রে নির্দিষ্ট একটা উচ্চতা দরকার আছে। তুমি এখন যদি ফর্মুলাগুলো আমরা দেখি, ইকে মানে গতিশক্তি ইকুয়াল টু কি, এই শক্তিকে দুই ভাগে ভাগ করছে, একটা কি গতিশক্তি, দেখলে কি বিভব শক্তি। গতিশক্তি ইকে ইকুয়াল টু কি, ইকে যদি আমরা ফর্মুলা দেখি, E K equal to half M V square, আর বিভব শক্তির formula E P potential energy E P equal to কি এম জি এইচ। এই দেখো বিভব শক্তি কিন্তু এইচ এর উপর নির্ভর করে, আর গতিশক্তি বেগের উপর নির্ভর করে। আমরা লিখতে পারি কি ইকে, ইকে যেহেতু এটা সমানুপাতিক, ইকে সমানুপাতিক বি স্কোয়ার, এই মার্কার একটা বানানো। ইকে সমানুপাতিক ভি স্কয়ার। বেগ যদি দ্বিগুণ হারে বাড়ে এটা কি এক গুণ বাড়বে, এটা যদি দ্বিগুণ বাড়ে বেগ বাড়বে চার গুণ, বুঝছো? যদি বেগ বেশি হয়, বেগ দ্বিগুণ হয় তাহলে এটা কি এক গুণ হারে বাড়বে, এর উপরে কি স্কয়ার, বুঝছো? চিহ্ন দিয়ে বুঝে দিলাম। আর এটা হলো কি ইপি, ইপি সমানুপাতিক এইচ, সমানুপাতিক এইচ। উচ্চতা যত বাড়বে, তোমারে বললাম যে প্রথমে উচ্চতা যত বাড়বে, উচ্চতা যত বাড়বে তোমার পটেনশিয়াল এনার্জি মানে বিভব শক্তি তত বাড়বে। যত উচ্চতা যাবে এত শক্তি সঞ্চিত হইব, এত শক্তি সঞ্চিত হইব, তার মানে কি যত উচ্চতা যাবে এত পটেনশিয়াল এনার্জি বাড়বো, সঞ্চিত, যত উচ্চতা যাবে তত সঞ্চিত মাত্রা তত বাড়বো, ঠিক আছে? আমরা কি বুঝলাম যে বেগের সাথে তোমার গতিশক্তির সম্পর্ক আর উচ্চতার সাথে তোমার কি বিভব শক্তির সম্পর্ক। শক্তি, শক্তির আচ্ছা এটুকুই সারবো, আর বাকিটুকু আমি কি সিকিউ সলভ করার সময় বুঝে দেব। তোমাদের কিন্তু তিনটা ক্লাস হবে, এই একটা, তারপরে আরো এটা পর্ব এক দুই তিন। পর্ব এক হইলো বেসিক আর কি সূত্র, আর পর্ব দুই হইলো তোমার সিকিউ, আর পর্ব তিন হইলো এমসিকিউ। শক্তির কিছু পার্ট আছে নবায়নযোগ্য শক্তি, অনবায়নযোগ্য শক্তি, এগুলা বোর্ডে লিখি না আমি কিছু, আচ্ছা বোর্ডে লিখি। যে শক্তির মাত্রা, আমি যে বললাম যেটাই কাজ এটাই শক্তি, এখন কেন বলছি দেখো, শক্তির মাত্রা যেটা, কাজের মাত্রা আমরা কি পড়ছিলাম, কাজের মাত্রা আমরা পড়ছিলাম কি M L square T inverse two, এটাই আবার কি শক্তির মাত্রা। কাজের একক কি করছিলাম, কাজের একক জুল, এই শক্তির একক জুল, শক্তির একক কি জুল। এবার শক্তির মাত্রা কি, শক্তির মাত্রা হইলো M L square T inverse two, ঠিক আছে? আমি প্রথমে বলছিলাম না যাহাই কাজ তাহাই শক্তি, এটা মাত্রার কারণে বলছিলাম। যেমন শক্তির মাত্রাও কাজ, কাজ ইয়া শক্তির মাত্রা ও একক যেটা, আবার কাজের মাত্রাও একক এটা। তার জন্য তোমরা শুধু কাজের মাত্রাও একক পড়বা আর শক্তির শক্তির মাত্রা একক এইভাবে হয়ে যাবে, কারণ দুটোটা তো একই সেমই। আচ্ছা, এগুলা কিছু রিডিং করবা, যেমন শক্তির উৎস নবায়নযোগ্য আর অনবায়নযোগ্য। অনবায়নযোগ্য শক্তি যেমন তেল, গ্যাস, কয়লা, নিউক্লিয়ার। তারপর হলো নবায়নযোগ্য হলো জলবিদ্যুৎ, বায়োমাস, সৌরশক্তি, বায়ুশক্তি, জিওথার্মাল। এগুলা তোমার আসলে আসতে পারে, এগুলো আসে না সচরাচর, তাও আসলে তার জন্য পড়বা আর কি, রিডিং পড়বা কিছুটা। অনবায়নযোগ্য শক্তি কি? অনবায়নযোগ্য শক্তি মানে নবায়ন করা যায় না। নবায়ন মানে কি? যা মানে একবার ব্যবহার করলে পুনরায় যেটা কি ফিরে পাওয়া যায়, একবার ব্যবহার পর মানে পুনরায় যেটা ফিরে পাওয়া যায়, এটা হলো নবায়নযোগ্য শক্তি। আর অনবায়নযোগ্য শক্তি হলে এক, একটা জিনিস একবার ব্যবহার করবো, এটা আর জীবনে ফিরে পাওয়া যাবে না, এটা হলো কি অনবায়নযোগ্য শক্তি, বুঝছো? আচ্ছা, এগুলা রিডিং করে নিবা। মোটামুটি এটুকুই ক্লাস শেষ, আবার সামনের ক্লাসে দেখা হবে এগুলোর বিস্তারিত মানে এগুলোর সিকিউ নিয়ে, আর তারপরে এমসিকিউ নিয়ে। আসসালামু আলাইকুম প্রিয় আন্ডা বাচ্চারা, সবাই ভালো থেকো।